তুমি যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী হবা,
রাজনীতিতে কিছু কথা থাকে যা কেবল মুখের কথাই নয়, তা ভবিষ্যতের ইশারা দেয়। সোশ্যাল মিডিয়ার বর্তমানে সবচেয়ে প্রভাবশালী দুইজন ব্যক্তি পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেনের সাথে গতকাল রাতে লাইভে এসে ঢাকা ৮ আসনের প্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারী যে ঝড় তুলেছেন তা হয়তো নির্বাচনের সব হিসেব নিকেশকেই পাল্টে দিবে। এই লাইভের সবথেকে বড় বোমাটি ফাটিয়েছেন পিনাকী ভট্টাচার্য। তিনি নাসিরউদ্দিনকে শুধু শুভকামনাই জানাননি, তিনি সরাসরি তাকে আগামী দিনের স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে ঘোষণা দিয়েছেন। পিনাকি স্পষ্ট ভাষায় বলেছেন, তুমি যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী হবা,
যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী হবা,
শপথ নেয়ার আগে আমার সাথে বসবা, অন্তত কি করতে হবে কিছু কথা তোমাকে বলবো।
কি কি করতে হবে আমি তা তোমাকে একটু কিছু কথা তোমাকে বলবো, সাজেশন দেবো।
অবশ্যই।
এবং
উত্তরে নাসিরুদ্দিন পাটোয়ারীও বিনয়ের সাথে বলেছেন, জি জি অবশ্যই। পিনাকী ভট্টাচার্য সাধারণত মেপে কথা বলেন। তিনি যখন লাইভে লক্ষ লক্ষ মানুষের সামনে নাসিরউদ্দিনকে বলেন তুমি স্বরাষ্ট্রমন্ত্রী হবা, তখন এটি আর নিছক ঠাট্টা থাকে না, এটি একটি পলিটিক্যাল এন্ডোর্সমেন্ট। জুলাই বিপ্লবের পর ছাত্র জনতার যে সরকার বা জোট ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে, সেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এমন কারো হাতেই থাকা উচিত যার মেরুদণ্ড শক্ত এবং যিনি ফেসিবাদী পুলিশকে সংস্কার করতে পারবেন। পিনাকি সম্ভবত নাসিরের মধ্যে সেই আয়রন will বা লৌহ কঠিন মানসিকতাকেই দেখছেন। তিনি নাসিরকে শপথের আগে পরামর্শ বা টিপস দেওয়ার কথা বলে বুঝিয়ে দিয়েছেন, আগামী দিনে পুলিশের সংস্কার এবং অভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে মাস্টার প্ল্যান বা ব্লু প্রিন্ট তাদের কাছে রেডি আছে এবং সেই প্ল্যান বাস্তবায়নের জন্য নাসিরই এখন তাদের চুজেন ওয়ান। ঢাকা ৮ আসন হল বিএনপির হেভিওয়েট নেতা মির্জা আব্বাসের দুর্গ। এখানে তার বিরুদ্ধে দাঁড়ানো মানে বাঘের গুহায় হাত দেয়া। কিন্তু পিনাকী ভট্টাচার্য লাইভে নাসিরের সবচেয়ে বড় যে গুণের প্রশংসা করেছেন তা হলো তার সাহস।
যে আমি গিয়েছিলাম, আমার বিরুদ্ধে একটা প্রতিবাদ সভা হয়েছিল, আমি সেখানে গিয়ে উপস্থিত।
আল্লাহ ভয়ের সাম্রাজ্য খান খান করে ভেঙে দিব। কাউরে চাঁদাবাজি টাকা দিবেন না।
চান্দাবাজ.com আমরা দ্রুতই ওপেন। এইসব সন্ত্রাসীদেরকে তারা নমিনেশন দিয়ে।
মির্জা আব্বাস যেখানে দশকের পর দশক ধরে রাজনীতি করছেন, সেখানে নাসির উদ্দিন পাটোয়ারী জুলাই বিপ্লবের এক তরুণ নায়ক, যিনি বুক চেতিয়ে মির্জা আব্বাসের সামনে দাঁড়িয়েছেন। তিনি শুধু দাঁড়াননি, তিনি মির্জা আব্বাসের ভোট ব্যাংকে ভাগ বসিয়েছেন, তার চোখে চোখ রেখে কথা বলছেন। পিনাকি হয়তো ঠিকই ধরেছেন, যে ছেলে মির্জা আব্বাসের মতো গলিয়াতকে চ্যালেঞ্জ করতে পারে, তার জনপ্রিয়তা বা পপুলারিটি সাধারণ কোনো ঘটনা নয়। নাসিরউদ্দিন প্রমাণ করেছেন তিনি শুধু ফেসবুকেই জনপ্রিয় নন, তিনি মাঠের রাজনীতিতেও একজন শক্তিশালী প্রতিপক্ষ।
নাসির উদ্দিন পাটোয়ারী কিভাবে পিনাকি বা ইলিয়াসের মতো ইনফ্লুয়েন্সারদের পছন্দের শীর্ষে উঠে গেলেন? কারণ তিনি জুলাই বিপ্লবের স্পিরিটকে ধারণ করেন। আবার হাদি হত্যার বিচারে তিনি সব থেকে বেশি সোচ্চার। মির্জা আব্বাসরা হলেন সনাতন বা ওল্ড স্কুল পলিটিশিয়ান, আর নাসির উদ্দিন পাটোয়ারী হলেন জেনজি বা নতুন প্রজন্মের প্রতিনিধি। পিনাকী ভট্টাচার্য যখন তাকে স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার জন্য প্রিপারেশন নিতে বললেন, তখন তিনি আসলে তরুণ সমাজকেই ক্ষমতায় যাওয়ার জন্য প্রস্তুত হতে বলছেন। নাসিরউদ্দিনের এই জনপ্রিয়তা প্রমাণ করে ঢাকার ভোটাররা, বিশেষ করে মতিঝিল পল্টনের মানুষ, এখন আর পেশিশক্তি বা সিন্ডিকেট চায় না। তারা চায় এমন একজন নেতা যিনি সংসদে গিয়ে বা মন্ত্রী হয়ে সিস্টেমটাকেই বদলে দিবেন। নাসিরউদ্দিনের বিনয় প্রমাণ করে তিনি ক্ষমতা পাওয়ার আগেই উদ্ধত হননি, তিনি শিখতে চান, তিনি পিনাকির কাছ থেকে পরামর্শ পেতে চান। পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেনের এই লাইভটি ঢাকা ৮ আসনের ভোটারদের মনে গভীর প্রভাব ফেলবে। যারা এতদিন দোটানায় ছিলেন যে নাসিরকে ভোট দিলে তিনি জিতবেন কিনা, পিনাকির এই স্বরাষ্ট্রমন্ত্রীর ঘোষণা তাদের কনফিডেন্সে বুস্ট করবে। ভোটাররা ভাববেন, যাকে দেশের শীর্ষ চিন্তাবিদরা মুখ্য হিসেবে দেখছে তাকে এমপি বানানো আমাদের দায়িত্ব। এটি মির্জা আব্বাসের জন্য একটি বড় ধরনের সাইকোলজিক্যাল ব্লো বা মানসিক ধাক্কা, কারণ আব্বাসের টাকা বা ক্যাডার থাকতে পারে, কিন্তু নাসিরের কাছে আছে সাধারণ মানুষ এবং বড় বড় ইনফ্লুয়েন্সারদের সমর্থন। নাসির উদ্দিন পাটোয়ারী সত্যিই স্বরাষ্ট্রমন্ত্রী হবেন কিনা তা ভবিষ্যৎ বলে দিবে, কিন্তু পিনাকী ভট্টাচার্যের এই ঘোষণা তাকে নির্বাচনের আগেই ন্যাশনাল লিডারের উচ্চতায় নিয়ে গেছে। মির্জা আব্বাসের দুর্গে ফাটল ধরিয়ে নাসির যে সাহসিকতার পরিচয় দিয়েছেন তা তাকে আগামীর বাংলাদেশের রাজনীতির এক উজ্জ্বল নক্ষত্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় নাসির উদ্দিন পাটোয়ারী কি স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার মতো যোগ্যতা অর্জন করেছেন? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর আপনার রাজনীতি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।